lokhir bhandar প্রকল্পে পশ্চিমবঙ্গে নতুন করে আবারও একটা নতুন প্রকল্প জারি করা হয়েছে, যে প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো সেম এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে এই প্রকল্পে যারা নাম নথিভুক্ত করবে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাধ্যমে পেয়ে যাবে দশ হাজার টাকা প্রতি মাসে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, ইতিমধ্যে পশ্চিমবঙ্গে ভোট রয়েছে এবং এই ভোটের কারণে প্রচুর টাকা ডিস্ট্রিবিউট করা হচ্ছে জনগণের উদ্দেশ্যে এবং এই টাকাগুলো সরাসরি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। তো নতুন প্রকল্প যেটা আসতে চলেছে সেটা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথেই লিঙ্ক করে দেওয়া হবে এবং এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যদি তোমরা দশ হাজার টাকা করে প্রতি মাসে তোমরা পেয়ে যাবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো সেম প্রকল্প তোমরা যারা আবেদন করতে চাও তোমাদের জন্য আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের জন্য আমরা এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আমাদের চ্যানেলে দিয়ে থাকি এবং তোমরা তার মাধ্যমে জানতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম দশ হাজার টাকা করে এবার থেকে দশ হাজার টাকা করে প্রতি মাসে তোমরা পেয়ে যাবে, প্রতি মাসে দশ হাজার টাকা করে তোমরা পেয়ে যাবে। এবং এই দশ হাজার টাকা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেরকম তোমাদের নাম আছে তোমরাই এই টাকাটা পাবে, মানে যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের নাম রয়েছে তারাই এই টাকাটা পাবে, কিন্তু যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম নেই তারা এই টাকা পাবে না। তো এই নতুন প্রকল্পটা একটা ফর্ম তোমাদেরকে ডিস্ট্রিবিউট করা হবে, যে ফর্মে তোমাদেরকে টোটালি ফিল আপ করতে হবে লক্ষ্মীর ভান্ডার আইডি নাম্বার এবং bank number, Aadhaar card number, সমস্ত ডিটেলস এরকম ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পর সেটা সাবমিট করতে হবে। তো কোথায় সাবমিট করতে হবে সেটা তোমাদেরকে ব্লকে ব্লকে তোমাদের ফর্ম দেওয়া হবে এবং ব্লকে ব্লকে সেটা ফর্মটা জমা নিয়ে নেওয়া হবে। এই ফর্মটার মাধ্যমে তোমরা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলে তোমরা এখন থেকে পেয়ে যাবে দশ হাজার টাকা প্রতি মাসে। তো প্রতি মাসে দশ হাজার টাকা তোমরা সকলে পাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই সেম প্রকল্প। তো এই প্রকল্পে কী ডকুমেন্টস রেডি রাখতে হবে আমি তোমাদেরকে বলে দিই। যারা যারা দশ হাজার টাকা করে প্রতি মাসে কারা কারা পাবে এবং কারা কারা পাবে না, যাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো থাকবে, যে সমস্ত ডকুমেন্টের নাম আমি এই ভিডিওতে তোমাদেরকে জানাতে চলেছি, এই সমস্ত ডকুমেন্ট তোমাদের যদি থাকে তাহলেই তোমরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। আর যদি এই সমস্ত ডকুমেন্ট এখনও পর্যন্ত তোমাদের কাছে না থাকে তাহলে প্রকল্প শুরু হওয়ার আগে, মানে নতুন প্রকল্প এটা শুরু হওয়ার আগে তোমাদেরকে এই সমস্ত ডকুমেন্টগুলো কালেক্ট করে রাখতে হবে, যাতে কোনো রকম অসুবিধা ভবিষ্যতে না হয়। তো ফার্স্টে তোমাদেরকে বলছি, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক, এটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়টা মাথায় রেখে তোমাদেরকে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার রয়েছে, কারেন্ট যে মোবাইল নাম্বার ইতিমধ্যে তোমরা ইউজ করছো, সেই মোবাইল নাম্বারটা আধার অফিসে গিয়ে সেটা লিঙ্ক করে নিতে হবে। এবং তোমাদেরকে আরেকটা বিষয়, মোবাইল নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, তাই মোবাইল নাম্বারের ওটিপি কাউকে শেয়ার করবে না। মোবাইল নাম্বারের ওটিপি কাউকে শেয়ার করবে না, কারণ মোবাইল নাম্বারের ওটিপি যদি কাউকে শেয়ার করেন তাহলে কী হবে, তারা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তাই মোবাইল নাম্বারে দেওয়া সত্ত্বেও কিন্তু মোবাইল নাম্বারের ওটিপি কেউ কাউকে শেয়ার করবে না। তো প্রথমত আমি তোমাদেরকে এক নম্বর পয়েন্ট বলে দিলাম। দু নম্বর পয়েন্ট হচ্ছে ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো সবাইকে ব্যাংকের সাথে আধার লিঙ্ক করিয়ে নিতে হবে। কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেরকম ব্যাংকের পাসবুক থাকতে হবে, এটা সবারই ইতিমধ্যে যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে তাই প্রত্যেকেরই আছে। এবং প্যান কার্ড থাকা প্রযোজ্য, মানে প্রত্যেকের প্যান কার্ড থাকতে হবে এবং ভোটার কার্ড থাকতে হবে এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাও সেটার একটা স্লিপ থাকতে হবে। এবং যারা যারা এখনও পর্যন্ত ইনকাম সার্টিফিকেট বানাওনি প্রত্যেকের জন্য ইনকাম সার্টিফিকেট বানাতে হবে, কারণ ইনকাম সার্টিফিকেট এই প্রকল্পে নাম নথিভুক্ত করাতে গিয়ে লাগতে পারে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এই প্রকল্প সম্পর্কে ডিটেলস ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তোমাদের জন্য আমরা সমস্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে না পারি, পরবর্তী ভিডিওতে আমরা সমস্ত কিছু আপডেট একসাথে জানাবো এবং অনলাইনেও এই ফর্ম ফিল আপ করা যাবে। তো কীভাবে ফর্ম ফিল আপ করবে এবং প্রতি মাসে দশ হাজার টাকা কীভাবে পাবে সে সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে জানাতে চলেছি। তো অতি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো এবং এই ধরনের প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানার আগে জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো।